সারাদিনের ক্লান্তি শেষে আপনি যখন বাসায় ফিরে একটু বিনোদনের জন্য মোবাইল হাতে নিয়ে ফেসবুক স্ক্রল করছেন, আর তখনই আপনার বাসার চিপা চাপায় লুকিয়ে থাকা সুই বাহাদুর এসে আপনার গায়ে ঢুকিয়ে দেয় তার তরবারি। আমি কি ভুল বললাম? এই মুহূর্তে কি আপনাকে মশা বিরক্ত করছে না? আর এই ধরনের বিরক্তিকর মশার অত্যাচার থেকে রক্ষা পেতে আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে ব্যবহার করুন এই ধরনের কাস্টমাইজ মশারি নেট। এটি ফিটিং করা একদমই ইজি। ফিটিং করার জন্য আমরা আপনাদেরকে প্রয়োজনীয় হুক দিয়ে দিব। এই ধরনের হুক দিয়ে দিব যা আপনারা হাতুড়ি দিয়ে দেয়ালে লাগিয়ে ফিটিং করতে পারবেন। আমি আগে আমার এখানে হাতুড়ি দিয়ে চারটি হুক লাগিয়ে নিয়েছি। জাস্ট হুক লাগানোর পরে এই খুব সহজে 1 মিনিটের মধ্যে এটি ফিটিং করে ফেলা যায়। দেখুন আমি ফিটিং করে দেখাচ্ছি। এই এক পাশ এক পাশ করে লাগিয়ে ফেললে এটি খুব সহজেই ফিটিং করা যায়। আমাদের নেটের চারপাশে কিন্তু রিং দেওয়া থাকবে, রিংগুলো হুকের সাথে লাগিয়ে দিলেই হয়ে যাচ্ছে। আপনি যদি মশার যন্ত্রণা থেকে সম্পূর্ণ নিরাপদ থাকতে চান তাহলে আপনার বাসার যেসব মশার প্রবেশদ্বার রয়েছে, অর্থাৎ দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে এই ধরনের কাস্টমাইজ মশারি নেট ব্যবহার করতে পারেন। আমরা এই নেটগুলো তৈরি করেছি অরিজিনাল ম্যাজিক মশারি ফেব্রিক দিয়ে এবং এর চারপাশে ব্যবহার করেছি ডাবল সেলাই করা ইলাস্টিক। এই যে দেখুন এটি কিভাবে খুব সহজে 1 মিনিটের মধ্যে ফিটিং করে ফেলেছি। আপনারা যদি লাগাতে চান হয়তো 2 থেকে 3 মিনিট লাগতে পারে। আর এই নেটটি লাগানো অবস্থায় যদি আপনারা জানালা খোলা অথবা বন্ধ করার প্রয়োজন হয়, জাস্ট এক পাশ থেকে একটি হুক খুলে আপনারা জানালা খোলা অথবা বন্ধ করতে পারবেন। এই যে আমি লাগিয়ে দিলাম জানালা, আবার আমার খোলার পরে যখন আমি খুলে ফেললাম, দেন হচ্ছে আপনি এটি লাগিয়ে দিতে পারবেন আবার। আর আমাদের এটি অরিজিনাল ম্যাজিক মশারি ফেব্রিক হওয়াতে এর মধ্য দিয়ে 99% বাতাস প্রবেশ করবে এবং এটি সাদা কালার হওয়াতে আলো প্রবেশে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি হয় না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই নেটগুলো কিন্তু আপনারা যতবার ইচ্ছে ধুয়ে ব্যবহার করতে পারবেন। যখন এটি ময়লা হয়ে যাবে আপনারা চাইলে এটি খুলে ধুয়ে ব্যবহার করতে পারবেন। এই ধরনের কাস্টমাইজ মশারি নেট আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে ব্যবহার করলে আপনার বাসায় কোনো প্রকার মশা বা পোকামাকড় প্রবেশ করতে পারবে না। আর আমাদের এই নেটগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের ঘরের ভেতরের সাইডে অথবা বাইরের সাইডে ফিটিং করতে পারবেন। আপনি যদি চান যে এই নেটগুলো আপনার বাসায় ফিটিং করবেন, তাহলে আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের মেজারমেন্ট আমাদেরকে দিতে হবে। মেজারমেন্ট দেওয়ার জন্য আপনার বাসায় থাকা এই ধরনের কাপড় মাপার ফিতে দিয়ে দৈর্ঘ্য প্রস্থ মেপে আমাদেরকে দিবেন। আমরা সেই সাইজ অনুযায়ী তৈরি করে আপনার লোকেশনে হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। আমরা প্রতিটি জানালার নেটের প্রাইস নিচ্ছি 200 টাকা এবং দরজা নেটের প্রাইস নিচ্ছি মাত্র 400 টাকা এবং বাথরুমের ভেন্টিলেটরের প্রাইস নিচ্ছি 100 টাকা। আর আপনি যদি চান যে আপনার বারান্দার জন্য অর্ডার করবেন, সেক্ষেত্রে বারান্দার সাইজ অনুযায়ী দাম, আমাদের কষ্ট অনুযায়ী আমরা হিসেব করে আপনাদেরকে একটা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।